বিপিএল আয়োজনের দায়িত্বে আসছে ইংল্যান্ডের IMG. বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন আসর আয়োজনের দায়িত্ব নিতে যাচ্ছে ইংল্যান্ডের বিশ্বখ্যাত ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি। বিসিবির নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, দীর্ঘ আলোচনা ও দরপত্র প্রক্রিয়া শেষে আইএমজির সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। আগামী 2-3 দিনের মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিক ঘোষণা দেবে। বিপিএল আয়োজনের জন্য বিসিবি সম্প্রতি বিজ্ঞাপন দিয়ে আগ্রহী প্রতিষ্ঠান খুঁজে বের করে। এতে ভারতের রিয়াল ইম্প্যাক্ট, পাকিস্তানের অ্যাপেক্স স্পোর্টস, আমেরিকার ও বাংলাদেশি IPG group, Mindtree limited, transport group এবং ইংল্যান্ডের আইএমজি ও অ্যাবসলিউট লেজেন্ড স্পোর্টস সহ মোট সাতটি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করে। প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত এই ফ্রাঞ্চাইজি টি-20 লিগকে আরও পেশাদার ও আন্তর্জাতিক মানে উপস্থাপন করতে আইএমজিকে বেছে নিয়েছে বিসিবি। বিশ্বজুড়ে বড় বড় ক্রীড়া আসরের সফল আয়োজনের অভিজ্ঞতা রয়েছে প্রতিষ্ঠানটির, যা এবারের বিপিএলকে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে।